রাধে রাধে। Hello hello. যে সকল ভক্তবৃন্দ আপনারা অঞ্জলি দিতে ইচ্ছুক তারা সবাই মণ্ডপের সামনে চলে আসুন এবং প্রস্তুত হন। সবাই সবাই হাতে ফুল দিয়ে দিবেন। সবাই একটু হলেও হাতে বেলপাতা রাখবেন। যার কাছে ফুল বা বেলপাতা যাবে পাশের জনকে একটু দিয়ে দিবেন, যাতে সবাই সুযোগ পায়।
সবাই অল্প অল্প করে নেবেন যাতে আস্তে ধীরে সবাই পায়। আর কেউ ফুল ছুড়বেন না, কেউ ফুল ছুড়বেন না, আমাদের লোক যাবে আপনাদের কাছে, তার কাছে দিয়ে দেবেন আপনার অঞ্জলির ফুল, সেটা আমরা মায়ের পায়ে দিয়ে দিব। আমাদের দেন ঠাকুরমশাই, ভিজাই দিছেন, হাত ছড়াই দিছেন আপনি আমাদের। আপনারা যারা অঞ্জলি দিতে ইচ্ছুক তারা ডেভেলপমেন্ট স্টাডিজ ডিপার্টমেন্টের সামনে চলে আসুন এবং সবাই সবার হাতে সামান্য পরিমাণ হলেও ফুল এবং বেলপাতা এগিয়ে দেবেন যাতে সবাই পায়।
সবাই হাতে পেয়েছি? ঠিক আছে, সমস্যা নাই, আপনারা ধৈর্য সহকারে এই ওইদিকে একটু পৌঁছাও, এগুলো এগুলো একটু ছিঁড়ে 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 কিছু বেলপাতা যজ্ঞের জন্য লাগবে, সব বেলপাতা দিয়ে দিও না। এই একটা টুকরিতে করে দাও। এই একটা পাত্র ছিল না, পাত্রটার মধ্যেই করে দাও, এভাবে করে কি সবাই পায়। পেয়েছেন সবাই? বাকি আছে, নাও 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 নাও, নিয়ে নাও।
আপনারা একজন বেশি নিয়ে পাশের জনকে পাস করেন, যারা পায় নাই তাদেরকে।
সবাই একটু সহযোগিতা করুন যাতে সবাই মায়ের পায়ে অঞ্জলি দিতে পারি আমরা। সবার হাতে হাতে ফুল বেলপাতা একটু এগিয়ে দিন। নিজে নিজে বেশি বেশি নিলে বেশি বেশি কৃপা হবে না, সবাইকে দিতে হবে।
এই বেশি ফুল বেলপাতা নিলে কিন্তু বেশি পুণ্য লাভ হবে না, ঠিক আছে?
ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগন সদৃশং তত্ত্ব সম্যকৃতং একং নিত্যং বিমলতলং সর্বাধিশক্তিভূতলং ভবতিং ত্রিগুণরক্ষিতং সদ্গুরুং গণ নমামি।
কত মনোযোগ সহকারে আমরা অঞ্জলিটা দিচ্ছি সেটার উপর নির্ভর করবে যে কতটা পুণ্য লাভ হবে। It's about focus, it's not about quantity, ঠিক আছে? এই আমরা শুরু করি। যখনই শুরু করতে যাই কেউ না কেউ ভেতর দেয়।
যাক, সবাইকে নিয়ে একসাথে শুরু করি, এটাই ভালো।
এসো গন্ধ ওম ওই শ্রী গুরবে নম। এসং সচন্দন ওম শ্রী শ্রী গুরবে নম।
আমি আস্তে আস্তেই বলবো, তাও যদি কারো মনে হয় যে বুঝতে পারতেছি না, কারণ বোঝাটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে?
এসো ধূপ শ্রী গুরবে নম।
এই জন্য আমাকে বললেই আমি আরো আসতে যাব।
এসং সপটা কর্ত নমম ওম শ্রী শ্রী গুরবে নম।
আর আমরা একটু সংস্কৃত উচ্চারণে বলার চেষ্টা করব।
ওম স এসো সচন্দন পুষ্পাঞ্জলি।
হ্যাঁ, আপনারা যতটুকু পারবেন ততটুকু চেষ্টা করবেন, ঠিক আছে? সবাই রেডি?
ওম গং খর্বং স্থূলত্তনম গজেন্দ্র ভদ্রানং লম্বোদ্রম সুন্দরং পুষ্যলন্দরম মধুপলক্কম কশ্চরম দস্তক্তি বিদাতিরম সিন্দুর শোভকং বন্দে সুরভিম গণপতিং সিদ্ধিপ্রদং কমদমনম।
হ্যালো, আমরা শুরু করে দিই। ওকে। ওম নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু,
ওম গম্বকং সুগন্ধি
ওম নমঃ।
বন্দনামূর্তিরম মাতৃমৎ উদয়িতং ওম নমঃ শিবায়।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত অপি বা ইয়ঃ স্মরেত পুণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্তরে শুচিঃ নমঃ শুচি নমঃ শুচি নমঃ শুচি।
ওম জনগশ্চ নম কৃষ্ণতিনং ভানুং সমস্ত মাতামি ভজামি পদ্মাভানম দতনং গাশ্চৈ মাণিক্য মৌলিকানম পুত্রনম।
ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি স্মরন্তি সাধব সর্বকার্যেষু মাধবম।
ওম সদা সর্বভূত মধ্যতি নারায়ণ সর্ববিচ্চন সমষ্টিত কেনম গণপতি নম হরি বিচ্চনম এসো গন্ধ ওম নমো নারায়ণ নম।
ওম তদ্বিষ্ণু পরমম পদম সদা পশ্যন্তি সূরয়ঃ দিবিব চক্ষুরাততম।
এসো গন্ধ ওম নমো নারায়ণ নম। এসো গন্ধ ওম নমো নারায়ণ নম।
তৎ বিপ্রাস বিপন্নব জাগৃবাংশ সমিন্ধতে বিষ্ণুর্যৎ পরমম পদম।
এত গন্ধ পুষ্প ওম আদিত্য কৃষ্ণ নম লভ্য নমো নম।
যে কোনো দেবতার পুষ্পাঞ্জলি নিবেদনের আগে আমাদের আগে বিষ্ণু স্মরণ করতে হয় এবং দেহ শুদ্ধ করতে হয়। আমরা এতক্ষণ সেটাই করলাম।
নম।
আমরা এখন মূল পুষ্পাঞ্জলি মন্ত্রে যাচ্ছি। জয় জয় দেবী চরাচর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
মেধায় নম। ওম শিবায় নম। নম ওম দিব্যায় নম। নম ওম সত্যায় নম। ওম বুদ্ধায় নম।
ওম নমঃ সরস্বতী ভদ্রকাল্যৈ নমো নিত্যম সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্প বিল্ব পত্রাঞ্জলি ওম শ্রীম সরস্বত্যৈ নমো নমঃ।
গঙ্গে চ যমুনে গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিনী সন্নিধিং কুরু।
এই হলো একবার, হ্যাঁ, এরকম ভাবে মন্ত্রটা আরো দুইবার হবে।
ভুবস্ব বিজয় ভগবতী শ্রী সরস্বতী দেবী ইচ্ছা গছ ইচ্ছা গছ ইয়তিষ্ঠ ইয়তিষ্ঠ ইয় সন্নিহিতা ভব ইয় সন্নিহিতা ভব ইয় সন্নিহিতা ভব ইয় সন্নিহিতা ভব ইয় সন্নিভব ইয় সন্নিভব অত্র স্ত্রীগণ পূর্বতম পূজাং গৃহাণ।
জয় জয় দেবী চরাচর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওম সরস্বতী ভদ্রকাল্যৈ নমো নিত্যম সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম শ্রী সরস্বত্যৈ নমো নমঃ। আবার জয় জয় দেবী চরাচর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওম সরস্বতী ভদ্রকাল্যৈ নমো নিত্যম সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওম শ্রী সরস্বত্যৈ নমো নমঃ। ফুল যাতে কোনোভাবেই কারো পায়ে না পড়ে, একেবারে সুশৃঙ্খলভাবে আমাদের ভলান্টিয়াররা আছে, তারা ফুল বেলপাতা সংগ্রহ করবে। আপনারা কোনোভাবে ধৈর্য হারা হবেন না, আমরা ধৈর্য সহকারে ফুলগুলো কালেক্ট করবো। এরপরে আমরা প্রণাম মন্ত্রে যাব। সবাই ধৈর্য সহকারে অপেক্ষা করুন, মনে মনে মাকে স্মরণ করুন। পলি নাও, পলির মধ্যে সবগুলো ফুল কালেক্ট করে নাও। আচ্ছা, চাদর নিলে খেয়াল রাখতে হবে কারো পায়ে যাতে কোনোভাবেই না পড়ে, এটা সরাসরি দেবীর পায়ে অর্পণের জন্য। সবাই সাবধানে দিবেন, কেউ তাড়াহুড়া করবেন না। আজকে এই মণ্ডপ ছেড়ে চলে গেলে আপনার যে এতটুকু ফুল বেলপাতা নিচে পড়লো, এটা কিন্তু হাজার হাজার মানুষের পায়ের নিচে পড়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, আমরা যাতে কোনোভাবে ভুল না করি, সবাই আস্তে আস্তে দেন।
সবাই আত্মপূজা দেন, কোনো তাড়াহুড়ো নেই, আমরা ধীরে সুস্থে প্রণাম করবো।
আসলে মা সরস্বতী পূজা সেটা আমাদের বিদ্যার দেবী, বুদ্ধার বুদ্ধির দেবী এবং জ্ঞানের দেবী। আমরা আমাদের সন্তান সন্ততির জন্য সবসময় প্রার্থনা করি মা যেন আমাদের সন্তানদেরকে স্বশিক্ষায় শিক্ষিত করে সারা পৃথিবীকে আলোকিত করে ফেলে। এরকম আসলে মা সরস্বতী হলো আমাদের বুদ্ধি, প্রজ্ঞা, জ্ঞান, মেধা, মননকে উন্নত করে, জাগ্রত করে। আমরা এই সৎচিন্তা নিয়ে যদি আমাদের সন্তান, আমরা আমাদের আগের যারা আছেন, পূর্ব উত্তরসূরি যারা ছিলেন, সবাই একটা ধ্যান ধারণা নিয়েই বড় হই যে আমরা যেন কারো ক্ষতি না করি, আমাদের মেধাটাকে সজ্ঞানে সঠিক পথে নিয়োজিত রাখি এবং
নমো সরস্বত্যৈ নমো নিত্যং।